নমস্কার বন্ধুরা, আজকের আমি একটি কম্পিটিশানে এসেছি। আমার মায়েরা দেখো এখানে বসে কি করছে। কম্পিটিশান শুরু হয়ে গেছিল। ওই যে কন্যার আমি লাল জামা পরে আছি, সেটা আমি আঁকছি। দেখুন সবাই কত সুন্দর সুন্দর আঁকছে। ওই বড় বড় দিদি দাদারাগুলো অনেক সুন্দর আঁকছিল। আমাদের টিফিন দিয়েছিল একটা কেক, জুস আর একটা চকলেট।
দেখুন কিরকম গল্প করতে করতে আঁকছে।
Thank you Senco gold. এখান থেকেই এটা আয়োজন করেছিল। সবাইকেই সার্টিফিকেট দিয়েছিল। এবার প্রাইজের পালা। আমি প্রাইজ পেয়েছি, কি মজা! আমি প্রাইজ নিয়ে বাড়ি চলে এলাম। আজকে রবিবার, আমার মা মাংস রান্না করছে। এই যে আমার মা মাংস রান্না করছে। পাশের বাড়ি থেকে বিরিয়ানি এনে দিয়েছিল, আমি বিরিয়ানি খাচ্ছিলাম।
বিরিয়ানি।
এবার কি কি গিফট পেয়েছি সেইগুলো আপনাদের দেখাবো। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। গিফটগুলো দেখুন।
এই দেখুন বন্ধুরা, আমি প্রাইজ পেয়েছি। আজকের আমি একটা কম্পিটিশনে গেছিলাম, আমি থার্ড হয়েছি, সেখানে প্রাইজ পেয়েছি, খুলে দেখাচ্ছি। আর এই ট্রফিটাও পেয়েছি। এবার আমি এটা খুলছি। এটা আছে জানো মনে হচ্ছে টিফিন। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এবার আমি এটা খুলে একটু দেখে নিই। প্রথমে এইগুলো খুলে নিতে হবে হবে ওয়াও, এ কি ধরনের চামচ! একদিকে কাঁটা চামচ আর একদিকে গোল চামচ। এখানে অনেক কিছু রাখা যাবে। আর দিয়েছিল টিফিন, একটা জুস দিয়েছিল, চকলেট দিয়েছিল, আমি সেটা খেয়ে নিচ্ছি। কেকটা আছে, এটা দেখাবো। যাওয়ার সময় এটা দিয়েছিল ব্যাগে করে, আসার সময় এটা দিয়েছিল ব্যাগে করে, কিন্তু আমি জানি না এটা কি। এটা কি মা?
এটা গাছের দানা দিয়েছে, বসাতে বলেছে।
বসাতে গাছ লাগাও প্রাণ বাঁচাও। বাহ, অনেক সুন্দর হয়েছে।
দানাটা কই?
দানা এই তো খুলবো।
দেখি দানা কি দানা মানে মাটিতে।
চামচটা কই?